আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. আবারও আপনাদের মাঝে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ভেজিটেবল চপ, যা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। উপরটা ক্রিসপি আর ভিতরটা জুসি, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। প্যান বসিয়ে দিয়েছি, দিলাম তেল, এক চামচ জিরে। জিরেটা হালকা ভেজে নিব। থেতো করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার সমস্ত ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিব। গ্রেট করে রাখা বিট, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, এদিকে পাতাকপি কুচি নিয়েছি, হালকা ভেজে নিব। কড়াইশুঁটি, পরিমাণ মতো লবণ দিব, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ। ভালো করে সব মিক্স করে নিব। এর মধ্যে জল অ্যাড করলে হবে না, আমি জল দেইনি। সবজি থেকে জল বের হবে, ওটাতেই সিদ্ধ হয়ে যাবে। ভাজা জিরে গুঁড়ো এক চামচ আর গরম মশলা গুঁড়ো এক চামচ। সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম আলু, সেটা দিয়ে দিলাম। বাদাম কুচি আর ধনে পাতা কুচি, ভালো করে সব মিক্স করে নিব। নতুন আলু এর জন্য শক্ত হয়ে গেছে। ভালো করে সব মিক্স করে নিয়েছি। দেখেন প্যান থেকে ছেড়ে দিচ্ছে, পুরো আমার রেডি হয়ে গেছে। দিয়ে বের করে নিয়েছি। একটা ব্যাটার তৈরি করব, এর জন্য ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম। এবার অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব।
ব্যাটার তৈরি হয়ে গেছে। এই ভেজিটেবল চপগুলো আমি তৈরি করে নিচ্ছি। এরকম লম্বা আকারের আমি তৈরি করেছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কোট করে নিব। ময়দাতে প্রথমে দিয়ে দিলাম। আমি একবারই কোট করব, আপনারা চাইলে দুবার কোট করতে পারেন। একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে প্যানে তেল দিয়েছি, এবার সব ভেজে নিব। তেলটা হাই হিটে গরম করে দিয়েছি। এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিব। কালারটা কি সুন্দর এসছে। আমার সবগুলো ভেজিটেবল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে যাবেন জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন উপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।